আছে হাতটা তুলে রাখুন, তারপর হাতটা তুলে দেখতে চাই যারা ব্লাড দিতে যারা ব্লাড দিতে ইচ্ছুক ভাই, কিন্তু এখনো দিতে পারেননি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরে বারে হবে আবার, কি হবে তো নাকি? আপনারা সকাল সকাল আসবেন, ফজরের নামাজ পড়ে চলে আসবেন, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাদের যে প্রচেষ্টা, যে আপনাদের সরি আপনাদের সহযোগিতা আমাদেরকে ভালো লেগেছে, আমরা এই ধরনের করার আরো উৎসাহ পাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইংরেজি নববর্ষ যা সূচনা হয়েছে, পুরো বছরই সবার ভালো কাটুক, ভালো থাকুক, পরিবার পরিজনকে নিয়ে আপনারা ভালো থাকবেন। রাজনৈতিক ভেদাভেদ হানাহানিকে এড়িয়ে চলবেন। সাম্প্রদায়িক রাজনীতি যারা করার চেষ্টা করছে, যারা মানুষে মানুষে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনবিচ্ছিন্ন করব। তাদেরকে আমাদের সমাজে কোনো আমরা স্থান দেব না। আমরা সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্বের সাথে বিগত দিনে যেমন বসবাস করছি, আগামী দিনেও আমরা শুধু ভাঙড়বাসী নয়, পশ্চিমবাংলার বাসী নয়, সারা ভারতবাসী ঐক্যবদ্ধ হয়ে আমাদের সভ্যতাকে, আমাদের দেশকে, আমাদের জাতিকে আমরা সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে আমরা বদ্ধপরিকর হব। এই শপথ রেখে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।